আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার চ্যানেল US stories-এ আপনাদের সকলকে জানাচ্ছি welcome. আর আজকে হচ্ছে আমি আমার বাবার বাড়িতে এসেছি, আর বাসায় আমি একাই ছিলাম, এই জন্য হচ্ছে আমি খুবই শর্টকাট ওয়েতে সিম্পলভাবে নুডলসটা মেক করছিলাম। আর আমার হাতে কিন্তু আজকে দুইটা অপশন ছিল, একটা হচ্ছে কোকোলা নুডলস আর অন্যটা হচ্ছে কি মিস্টার নুডলস। বাট আজকে হচ্ছে আমি কোকোলাটাকে চুজ করলাম। সো চলেন আজকে আমি এই কীভাবে মূলত এই শর্টকাট ওয়েতে এই নুডলসটাকে মেক করি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আর দেখতে পাচ্ছেন আমি ফার্স্টে হচ্ছে নুডলসটাকে আমি বয়েল করে নিয়েছি। আর হ্যাঁ, এখানে আমি একটা টিপস দিতে চাই, সেটা হচ্ছে আপনারা যখন নুডলস বয়েল করবেন তখন এর মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে দিবেন, এতে করে এটা খুবই ঝরঝরে হবে আর একটার সাথে আরেকটা লেগে যাবে না, এই আর কি। সো তারপর হচ্ছে গিয়ে আমি এখানে একটা কড়াই বসিয়ে এর মধ্যে তেল দিয়ে দেন হচ্ছে আমি এখানে ডিম দিয়ে দিয়েছিলাম। অ্যান্ড তারপর হচ্ছে আমি এটাকে খুব ভালো মতো স্ক্রাম্বল করে নিচ্ছিলাম, কারণ নুডলসের মধ্যে ডিম দিলে খুব ভালোভাবে স্ক্রাম্বল করলে এটা সব নুডলসের সাথে মিশে, তো এর জন্য এটা খেতে খুব ভালো লাগে। সো স্ক্রাম্বল করে নিয়েছি, এখন হচ্ছে আমি এটাকে ভেজে নিচ্ছি আর কি। সো তারপর আমি এখানে আমার সেই দুটি প্যাকেট নিয়েছিলাম যে মিস্টার নুডলসের মশলা, সেই মশলাগুলোকে আমি এখানে দিয়ে দিব। অ্যান্ড দিয়ে আবার হচ্ছে মিক্সিং মিক্সিং মানে আমি এটাকে মিশাবো আর কি। এই হচ্ছে অবস্থা আর কি। খুবই সিম্পলি ফাঁকিবাজি ওয়েতে রান্না করছি। কে কে আমার মতো এত ফাঁকিবাজ, এত সিম্পলভাবে রান্না করেন? আমি চাইলেই পারতাম এটাকে প্রপারলি একদম মানে কি বলে যা যা লাগে সব কিছু দিয়ে রান্না করতে, বাট আমি করিনি। আমি আসলে একদম ফাঁকিবাজি ওয়েতে রান্নাটা করেছি, বাট তাও ট্রাস্ট মি গাইস, এটা খেতে খুবই মজা হয়েছিল। মানে খারাপ হয়নি আর কি, ভালোই হয়েছিল, মজা হয়েছিল, আমি খেয়েছি তো। সো আমি টেস্ট করার পরে কিন্তু বলছি। সো হ্যাঁ, ট্রাস্ট মি, আপনারা ট্রাই করতে পারেন, I hope ভালোই লাগবে। একদম শর্ট টাইমে বানানো যায়। সো এই হচ্ছে গিয়ে আমার সেই নুডলসের ফাইনাল লুক। সো এখন হচ্ছে আমি এটাকে খাবো। সো খাওয়ার আগে আপনাদের সাথে একটু শেয়ার করলাম এটার ফাইনাল লুকটা। আর এই তো আমি হচ্ছে এখন খাচ্ছিলাম, আর আমি হচ্ছে নুডলস খাচ্ছিলাম, আর হচ্ছে টিভিতে গান দেখছিলাম। আসলে আমার বর্তমানে গান শুনতে খুবই ভালো লাগে। আমি টিভিতে হচ্ছে গিয়ে আমি একটা গান শুনছিলাম, আর রিসেন্টলি এই গানটা আমার অনেক ফেভারিট। আপনাদের কার কার এই গানটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, আমার তো অনেক ভালো লাগে। আর তারপর হচ্ছে গিয়ে আমি চলে যাই ছাদে। যাওয়ার সময় সেইতে দেখতে পেলাম যে এখানে টাইম ফ্লাওয়ার্স যেটা রয়েছে ওইটা অনেকগুলো ফুটেছে। সো আপনার সাথে একটু শেয়ার করলাম। অ্যান্ড তারপর হচ্ছে আমি ছাদে গিয়ে দেখি যে একদম জঙ্গল হয়ে আছে, অনেক আগাছা প্লাস গাছ অনেক বড় হয়ে আছে এগুলো। তো দেখে ভালোই লাগলো। আমার টগর ফুল গাছের মধ্যে কিছু ফুল এসেছে, I hope কালকে পরশুর মধ্যে এটাতে ফুল ফুটে যাবে। আর এখানে মরিচ ছিল, কাঁচা মরিচ। আর তারপর এটা হচ্ছে গিয়ে ফণি মনসা গাছ। আমাদের গাছটা প্রায় অনেক বছর হয়ে গেছে, অলমোস্ট 2 থেকে 3 বছর, বাট এখনও কোনো ফল আসছে না। আপনারা কেউ যদি জেনে থাকেন যে এই গাছে কত বছর বয়সে ফল আসে, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।
সো এই হচ্ছে অবস্থা। ড্রাগন গাছগুলো বেশ ভালোই বড় হয়েছে। আর এদিকে তাকিয়ে তো আমি একদম অবাক, কারণ এখানে হচ্ছে কি এলোভেরা গাছগুলো অনেক বড় হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন এক একটা পাতা কত বড় হয়েছে অ্যান্ড অনেক মোটা ছিল। আশা করা যায় যে এখানে খুব ভালো জেল হবে। সো কালকে হচ্ছে আমি এটা ইউজ করবো আমার হেয়ারে। এই হচ্ছে অবস্থা আর কি। সো তারপর হচ্ছে কি আমার বাড়ির সামনে অনেক সুন্দর ভিউ দেখতে পাচ্ছিলাম। সো আমার আজকের ভিডিওটা এতটুকুই, আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।